Hello friends, welcome back to my channel Creation of Mamon channel থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি শেয়ার করতে চলেছি প্রত্যেক সোমবার আমাদের বাড়ির পুজো, শিব পুজো কিভাবে আমরা করি এবং আমাদের বাড়ির নিত্য পুজো। এই যে আমার হাজব্যান্ড বাবার মাথায় জল ঢালার আগে ঘি মধু মাখিয়ে নিয়েছিলেন, সেটা আমি ভিডিও করতে পারিনি, আমি এইদিকে একটু পুজোতে ব্যস্ত ছিলাম। যাই হোক, এই যে বাবাকে এবার স্নান করানো হচ্ছে। আর আমরা প্রত্যেক সোমবারেই হচ্ছে দুধ দিয়ে স্নান করাই না, প্রত্যেক সোমবারে আমরা গঙ্গা মানে মাঝে মাঝে দুধ দিই, মাঝে মাঝে গঙ্গা জল, যেহেতু আমরা প্রত্যেক সোমবারেতেই তো বাবার পুজো হয়, মানে নিত্য পুজো হয়, এর জন্য যার জন্য আমরা এক একবার এক একটা দিয়েই পুজো হয়, ঠিক আছে, মানে বাবাকে স্নান করানো হয়। আর এই যে হচ্ছে বাবা স্নান করানো হয়ে গেল, এইবারটা হচ্ছে বাবাকে গা মুছিয়ে দেওয়া হবে। আর আমি হচ্ছে এই তার মধ্যে এই দেখুন আমার যে গোপাল আছে, তিনটে গোপাল আমি স্নান করিয়ে আপনার হচ্ছে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। এই যে বাবাকে এবার মোছানো হচ্ছে, এবার গামছা দিয়ে, এটা বাবারই গামছা, বাবাকেই মোছানো হয় এটা দিয়ে। আর আমার হাজব্যান্ড খুব হচ্ছে মহাদেবের ভক্ত, ঠিক আছে। আমি প্রত্যেক সোমবারে কিন্তু একটা করে লাইভ করি, কিন্তু যেহেতু আজকে আমাদের এই পাড়ায় অনুষ্ঠান, যার জন্য সেই সময় গান বাজছিল বলে আমি আর লাইভ করতে পারিনি। ভাবলাম ভিডিও করেই আপনাদের সাথে শেয়ার করি যে আমরা কিভাবে সোমবারে পুজোটা করি। তা যাই হোক, সমস্ত ভগবানদেরকে এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আর জ্বালিয়ে দিয়েছি প্রদীপ আর মোমবাতি। আর এই যে মহাদেবকে স্নান করিয়ে ওনার আসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখুন আমি পড়ছিলাম বই, দেখেছেন? এই দেখুন আমি বই পড়ছিলাম, আমি এইদিকে বইটই পড়ি, আমার হাজব্যান্ড ওইদিকে হচ্ছে বাবাকে স্নান করানো, মানে ফুল দিয়ে সাজানো, মালা, সমস্ত কিছুই উনি করায়, ঠিক আছে। পুজোটা উনি পুরো উনি উনিই করে, আমি বসে থাকি পাশে। আর এই যে বাবাকে এবার গোছানো হয়ে গেল, এইবার ওনার আসনে ওনাকে তুলে দেবে। এই যে ওনাকে তুলে দেওয়া হয়ে গেল। এইবারটা একে একে মালা পরিয়ে দেবে, তারপরে আমি চন্দন বেটে রেখেছি, এই দেখুন মালা পরিয়ে দিচ্ছে। তারপরে আর এমনি সবসময়ই মহাদেবের গলায় একটা রুদ্রাক্ষর মালা থাকে, মানে সেটা সবসময়তেই থাকে। আর আমরা তো সোমবার করে হচ্ছে এই মালা পরাই বাবাকে। আর এই দেখুন এইবারটা আমাদের যে রুদ্রাক্ষের মালাটা আছে সেই মালাটা পরিয়ে দেবে বাবার গলায়। এক একজনের পুজোর পদ্ধতি এক এক রকম, আমরা যেভাবে পুজো করি সেটাই আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এই দেখুন এবার এই যে বাবার গলায় এই যে দিয়ে দিল নাগ।
এই যে দিয়ে দিল। এবার এই আস্তে আস্তে এবারটা বাবা মানে যেভাবে পুজো করে আমার হাজব্যান্ড সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে এবারটা এই যে চন্দন যেটা বেটে রেখেছিলাম সেটা বাবার কপালে দিয়ে দিলেন। আর এবার ফুল দিয়ে একে একে সাজিয়ে দেবেন। আর আমি এখানে উনি তো ভগবানকে পুজো করে মন্ত্র বলে বলে, এবার সেটা আমি আর তুলতে পারিনি বন্ধুরা, কেন কি আমাদের এখানে বললামই তো মাইক বাজছিল, যার জন্য তুলতে পারিনি। আর আমি কিন্তু গতকাল হচ্ছে ব্লগ করিনি, প্রচণ্ড হাতে ব্যথা পেয়েছি এবং হাতটাও আমার ফুলে গেছে, যার জন্য হচ্ছে গতকাল কোনো ব্লগ করিনি। আজকে ভাবলাম যে যেহেতু লাইভটা করতে পারিনি, আমার হাজব্যান্ড যেহেতু পুজো করছে, এটা ওনার মাথায় এসছে, আমার মাথায় না, যে তুমি হচ্ছে ভিডিও করো, তাই ভিডিও করে আপনাদের সামনে আমি শেয়ার করছি। আর যদি আমাদের এই পুজোটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। তাহলে এই যে বন্ধুরা, এবার ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে আর মাথায় দিয়ে দিয়েছে বেলপাতা। আর ভগবান কিন্তু কিছু চায় না, শুধু জল আর বেলপাতা চাই, উনি কিন্তু বেলপাতাতেই তুষ্ট, ঠিক আছে। আর এই যে এই একবার করে করে ঠাকুরের মন্ত্র বলে বলে একটা করে হচ্ছে এই অপরাজিতা ফুল দেয়, অনেকে নীলকণ্ঠও বলে, অনেকে অপরাজিতাও বলে। এই যে এক এক করে, কিন্তু সেটা তো শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে, যাই হোক অন্যদিন করা যাবে। আর এই যে হচ্ছে ফুল দিয়ে বাবাকে সাজিয়ে দেওয়া হচ্ছে। তারপরে প্রসাদটা আমি গুছিয়ে রেখে দিই, আর উনি শুধু সামনে দেয়, দিয়ে আরতি করে, ঠিক আছে। এই দেখুন, এই যে, আর এইদিকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আমার তিনটে গোপাল, এই দেখুন কত হাসছে, দেখছেন? আপনারা ভগবান দর্শন করুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভগবানও যেন ভালো থাকেন আর সুস্থ থাকেন। এই যে এবার মহাদেবকে সাজানো হয়ে গেল সুন্দর করে, কত সুন্দর লাগছে দেখুন। আর এই যে আসনটা দিয়ে দেওয়া হচ্ছে, এইবার হচ্ছে প্রসাদটা দিয়ে দেবে। এই যে মহাদেবকে প্রসাদ দেওয়া হয়ে গেল, তারপরে করবে হচ্ছে আরতি। এই যে আরতি করবে এবার, এই দেখুন, এই যে ভগবানকে আরতি করা হচ্ছে। পৃথিবীর সকল মানুষ যেন ভালো থাকে আর সুস্থ থাকে, আর সবাই সাবধানে থাকে। এই যে এইবার ধূপকাঠি দিয়ে আরতি করা হচ্ছে। আর এই মহাদেবের পুজো দেওয়ার পর আমিও বইটা পড়ে নিয়েছি সাথে সাথে, তারপর সব ভগবানদেরকে আরতি করে নমস্কার করে তারপরে উঠেছি, ঠিক আছে। আর হাতটা এত ব্যথা বন্ধুরা, যাই হোক আমার হাজব্যান্ড আজকে পুজোতেও একটু সাহায্য করে দিয়েছে, নিজে নিজে নিয়ে এসছে। আর এই যে ভগবানের পুজো শেষ। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।